আজ আন্তর্জাতিক যোগ দিবস। সারা পৃথিবীর মানুষ আজকের দিনটিকে যোগ দিবস হিসাবে পালন করে। তাহলে যোগের যে গুরুত্ব বিশ্ব মানব আজ উপলব্ধি করেছে। কেন? কারণ যোগ যদি একটা মানুষ অভ্যাস করে তাহলে তার জীবনে কি লাভ হয় এবং যোগ ছাড়া একটা মানুষের জীবন কি হতে পারে, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে একটা মানুষের জীবনে যোগ রয়েছে সর্বত্র। সর্বত্র বলতে কতটা বোঝাচ্ছে? সর্বত্র বলতে বোঝায় ত্রিলোককে। ত্রিলোক কি? ত্রিলোক হলো প্রকৃতি, জীব এবং ঈশ্বর, এই তিনটি লোক। তাহলে প্রাকৃত লোক, জীবলোক এবং আনন্দলোক। তাহলে এই যে ত্রিলোক রয়েছে, এই ত্রিলোককে বুঝতে গেলে একটা মানুষের কি করা উচিত? একটা মানুষ যদি যোগ অভ্যাস না করে তাহলে কিন্তু সে কখনোই বুঝতে পারবে না যে তার সঙ্গে ত্রিসত্যের যোগ কিভাবে রয়েছে। প্রাকৃত যোগ মানুষ সহজেই উপলব্ধি করতে পারে, কারণ প্রকৃতিকে বোঝা যায় ইন্দ্রিয় যোগের দ্বারা। তাহলে শুধুমাত্র ইন্দ্রিয় দ্বারাই আমরা প্রকৃতির সঙ্গে যোগকে উপলব্ধি করতে পারি এবং অতি সহজেই এটা আমরা বুঝতে পারি। এই বোধ লাভ আমাদের পক্ষে অত্যন্ত সহজ। তাহলে আমরা যদি প্রাকৃত বোধ লাভ করি, এই বোধটুকু লাভ করা আমাদের ক্ষেত্রে সহজ হয়, সুলভ হয়। কিন্তু এখানেও যদি আমরা ভালো করে লক্ষ্য করি, তাহলে প্রকৃতিকে আমরা ভোগ যখন করতে যাব আমাদের ইন্দ্রিয় দ্বারা, তখন কিন্তু সেখানে দেখা যাবে ইন্দ্রিয় কখনোই প্রকৃতিকে ভোগ করতে পারবে না যদি না বাকি যে দুটি লোক রয়েছে তাদের সাহায্য থাকে। কিভাবে? মানুষ যখন প্রকৃতিকে ভোগ করতে যাবে তখন ভোক্তাকে দরকার এবং নিয়ন্তাকেও দরকার। তাহলে ভোক্তা ছাড়া কখনোই ভোগ হয় না এবং ভোক্তা কখনোই ভোগ সঠিকভাবে করতে পারে না যদি না নিয়ন্তার উপস্থিতি থাকে বা নিয়ন্তার নিয়ন্ত্রণ থাকে। তাহলে প্রকৃতি, জীব এবং ঈশ্বর, এই যে ত্রিসত্য রয়েছে, এই ত্রিসত্যের সমন্বয়, ত্রিসত্যের সুসম্পর্ক, ত্রিসত্যের সুসম্বন্ধ, ত্রিসত্যের যে তিন যে তার দর্শন, সেই ত্রিদর্শন ছাড়া ত্রিবোধ লাভ যতক্ষণ না পর্যন্ত মানুষ করতে পারছে, ততক্ষণ পর্যন্ত মানুষের পক্ষে সঠিক গতি লাভ অসম্ভব, সঠিক বোধ লাভও অসম্ভব। তাহলে মানুষ যোগ অভ্যাস করবে, তার প্রাসঙ্গিকতা রয়েছে এখানেই। মানুষ যোগ করবে এজন্যই যে যোগ ছাড়া একটা মানুষের জীবন অচল, একটা মানুষের জীবন গুরুত্বহীন, একটা মানুষের জীবন সমস্ত দিকেই কিন্তু ব্যর্থ হবে। সে ভাবরহিত হবে, ভাবহীন হবে, বোধহীন হবে। শুধুমাত্র ভোগের যে কূটচক্র আছে, সেই ভোগের কূটচক্রে আবর্তিত হতে হতে সে দুর্ভোগকেই উপলব্ধি করবে এবং দুর্ভোগ করেই সে কিন্তু আবর্তিত হতে থাকবে। তাই মানুষ যদি যোগ অভ্যাস করে, তাহলে সে প্রকৃতির যে ভাব রয়েছে, সাত্ত্বিক ভাব, সেই সাত্ত্বিক ভাবকে যোগের দ্বারা উপলব্ধি করতে পারবে। ঠিক একইভাবে মানুষ যদি যোগ অভ্যাস করে, তাহলে জীবের যে ভাব, জীবের যে স্বভাব, নিজের যে স্বভাব, সেটা মানুষ অতি সহজেই উপলব্ধি করতে পারবে, যেটা যোগ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কেন? কারণ মানুষ যদি শ্রুতি এবং স্মৃতির মাধ্যমে যদি জ্ঞান লাভ করে, সেখানে কি জ্ঞান আসবে? সেখানে আসবে তার প্রাকৃত লোকের জ্ঞান। কিন্তু মানুষ যদি চৈতন্য লোকে পৌঁছতে চায়, তাহলে মানুষকে কি করতে হবে? মানুষকে সেখানে ইন্দ্রিয়াতীত ভূমিতে উত্তীর্ণ হতে হয়। ইন্দ্রিয়ের অতীত ভূমি বলতে কি বোঝায়? যেখানে ইন্দ্রিয়ের কোনো অস্তিত্ব থাকে না, অস্তিত্ব নিষ্ক্রিয় থাকে, সেই অতীত ভূমিতে মানুষ যদি পৌঁছতে পারে, তখনই মানুষ আত্মপরিচিতি লাভ করে, আত্মবোধ লাভ করে, চৈতন্যবোধ লাভ করে। তাহলে মানুষ যদি চৈতন্যবোধ লাভ করতে চায়, তাহলে মানুষকে ইন্দ্রিয়ের যে স্তর রয়েছে, ইন্দ্রিয়ের যে জগৎ রয়েছে বা ইন্দ্রিয়ের গ্রাহ্য যে জগৎ রয়েছে, সেই জগৎকে অতিক্রম করতে হয়, সেই জগৎকে পেরোতে হয়। এই জগৎকে পেরোতে গেলে মানুষের যে প্রাকৃত শক্তি রয়েছে, এই প্রাকৃত শক্তির দ্বারা মানুষের পক্ষে কখনোই ইন্দ্রিয়ের অতীত ভূমিতে পৌঁছানো সম্ভব নয়। তাহলে মানুষ কিভাবে পৌঁছবে ইন্দ্রিয়ের অতীত ভূমিতে? মানুষ ইন্দ্রিয়ের অতীত ভূমিতে পৌঁছবে সেই যোগের দ্বারা। যোগ নামক যে বিদ্যা রয়েছে, সেই যোগের দ্বারাই সম্ভব ইন্দ্রিয়ের অতীত ভূমিতে পৌঁছানো। ইন্দ্রিয়ের অতীত ভূমিতে পৌঁছালে মানুষ কি লাভ করে? ইন্দ্রিয়ের অতীত ভূমিতে পৌঁছালে মানুষ লাভ করে তার চৈতন্য বা চিৎ শক্তি বা স্বরূপকে বা আত্মবোধকে বা নিজেকে। তাহলে মানুষ যদি নিজেকে জানতে চায়, মানুষ যদি নিজেকে বুঝতে চায়, তাহলে তাকে অবশ্যই যোগ অভ্যাস করতে হবে। যোগ অভ্যাস ছাড়া কখনোই নিজেকে বোঝা যায় না। মানুষ নিজেকে বুঝবে কেন? মানুষ যদি নিজেকে না বোঝে তাহলে তার জীবনে যা কিছু করবে, যা কিছু বুঝবে, সবই বৃথা হবে। মানুষ যদি যথার্থ বোধ লাভ করতে চায় তাহলে অবশ্যই মানুষকে প্রথমে সবার আগে মানুষকে জানতে হয়, সেটা হচ্ছে নিজেকে। তাহলে মানুষ যদি নিজেকে জানতে চায় তাকে অবশ্যই যোগ অভ্যাস করতে হবে। পৃথিবীর সমগ্র মানুষকে, সমগ্র যে বিশ্ব মানব রয়েছে, প্রতিটি মানুষের যোগ অভ্যাস করা উচিত আত্মপরিচিতি লাভের জন্য। আত্মীয়দের সঙ্গে যে সম্প্রীতির ভাব রয়েছে, এই সম্প্রীতির ভাবকে বোঝার জন্য। তাহলে মানুষ যদি সম্প্রীতি, প্রতি মুহূর্তে মানুষ সম্প্রীতি চাইছে, তাকে সমাদর করুক, তাকে মর্যাদা দিক, তাকে বরণ করুক, তাকে গুরুত্ব দিক, এগুলো মানুষ প্রতিনিয়ত পেতে চাইছে। কিন্তু মানুষ কেন পাচ্ছে না? না পাওয়ার কারণ হচ্ছে বোধের অভাব। মানুষ আত্মবোধ লাভ করেনি বলেই নিজেই তার নিজেকে চিনতে পারেনি এবং আত্মীয়দেরকেও চিনতে পারছে না। তাহলে আত্মপরিচিতিহীন জীবন হচ্ছে কি? সংঘর্ষ, বিবাদ, ঝগড়াঝাঁটিপূর্ণ জীবন। তাই মানুষের সর্বপ্রথম আত্মপরিচিতির জন্যই যোগ অভ্যাস করা উচিত। এরপর কি, মানুষ যদি তার নিয়ন্ত্রণ লাভ করতে না পারে তাহলে মানুষের জীবনে কি কি বিপর্যয় আসবে? মানুষ যা করবে, অনিয়ন্ত্রিত অসংযত জীবনযাপন করলে মানুষের জীবন সবসময় বিপর্যস্ত হবে, সবসময় বাধাগ্রস্ত হবে, বাধাপ্রাপ্ত হবে এবং বিঘ্ন প্রতিনিয়ত সে লক্ষ্য করবে। সে জীবনে কখনোই সুগতি লাভ করবে না, সর্বত্র দুর্গতি লাভ করবে যদি নিয়ন্ত্রণহীন জীবন যাপন করে। তাহলে মানুষ যদি তার নিয়ন্ত্রণ ভূমিতে পৌঁছতে চায় তখনও মানুষকে কি করতে হয়? তখনও মানুষকে যোগ অভ্যাস করতে হয়। যোগ অভ্যাস ছাড়া মানুষ কখনোই সেখানে পৌঁছতে পারে না। কেন? মানুষ যদি আনন্দ লোকে পৌঁছতে চায় তখন তাকে কি করতে হবে? তখন তাকে এই যে ইন্দ্রিয়াতীত ভূমি এবং চৈতন্য লোকের যে জ্ঞানাতীত যে ভূমি, এই ভূমিগুলোকে অতিক্রম করতে হয়। তাহলে জ্ঞানাতীত ভূমিতেই রয়েছে আনন্দের বোধ, আনন্দের উপলব্ধি। তাহলে মানুষ যেখানে পৌঁছতে চাইছে সেটা হচ্ছে আনন্দভূমিতে। আনন্দভূমিতেই রয়েছে ভাবের সাক্ষাৎ, আনন্দভূমিতেই রয়েছে বিশ্রাম, আনন্দভূমিতেই রয়েছে শান্তি, আনন্দভূমিতেই রয়েছে মুক্তি, আনন্দভূমিতেই রয়েছে মোক্ষ। তাহলে মানুষ যদি সমস্ত কিছু সমাধান করতে চায় তাহলে মানুষকে ওই আনন্দলোকে পৌঁছতে হবে। সমস্ত কিছু নিষ্পত্তির জন্য, সিদ্ধির জন্য তাকে পৌঁছতে হয় ওই আনন্দলোকে। তাহলে ত্রিলোকের যে গতি, সেই ত্রিলোকের গতিকে লাভ করতে গেলে বা ত্রিলোকের জ্ঞান লাভ করতে গেলে, তাহলে ত্রিলোকে গত হলে, ত্রিলোকে যদি মানুষ জ্ঞাত হতে চায়, ত্রিলোককে যদি বিদিত হতে চায়, তাহলে মানুষকে অবশ্যই যোগ অভ্যাস করতে হবে। যোগ অভ্যাস ছাড়া ত্রিলোককে জ্ঞাত হওয়া যায় না, বিদিত হওয়া যায় না, ত্রিলোকের বোধ লাভ করা যায় না। এই কারণেই মানুষের যোগ অভ্যাস করা উচিত। যদি যোগ অভ্যাস না করে তার স্থূল শরীরের সঙ্গে কীরকম যোগ রয়েছে বুঝতে পারবে না, সূক্ষ্ম শরীরের সঙ্গে কীরকম যোগ রয়েছে বুঝতে পারবে না, কারণ শরীরের সঙ্গে কীরকম যোগ রয়েছে বুঝতে পারবে না। আর মানুষ যদি সত্যকে বুঝতে চায়, সত্যবোধ আসে যোগের দ্বারা। যোগ ছাড়া দ্বিতীয় পথ, দ্বিতীয় মত, দ্বিতীয় পন্থা, দ্বিতীয় উপায়, দ্বিতীয় ব্যবস্থা, দ্বিতীয় প্রক্রিয়া নেই। তাই মানুষের একমাত্র যে পথ রয়েছে যোগ, এ পথেই মানুষকে সত্যবোধ লাভ করতে হয়। ত্রিসত্যকে উপলব্ধি করার জন্য যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা হলো যোগ। তাই প্রতিটি মানুষের প্রতিনিয়ত যোগ অভ্যাস করা উচিত। যদি যোগ অভ্যাস করে তবেই মানুষ প্রাকৃত বোধ লাভ করবে। প্রাকৃত বোধ লাভ করলে মানুষ কি লাভ করবে? মানুষ সুখের অনুভূতি লাভ করবে। চৈতন্যবোধ লাভ করলে মানুষ কি লাভ করবে? চৈতন্যবোধ লাভ করলে মানুষ সম্প্রীতি লাভ করবে। সমস্ত জীবের সঙ্গে তার যে সম্প্রীতির ভাব রয়েছে, সম্বন্ধ রয়েছে, সম্পর্ক রয়েছে, এটা অতি সহজেই মানুষ বুঝতে পারবে। আর মানুষ যদি যোগ অভ্যাস করে তাহলে সে আনন্দ লাভ করে, নিয়ন্ত্রণ বোধ লাভ করে, যার দ্বারা মানুষ শান্তি পাবে, যার দ্বারা মানুষ সংশয় সন্দেহকে দূরীভূত করতে পারবে এবং মানুষ এক তার যে পূর্ণ বোধ লাভের যে জীবন, সেই জীবন লাভ করতে পারে। তার পথ হলো যোগ। তাই বিশ্বের প্রতিটি মানুষেরই যোগ অভ্যাস করা উচিত। যদি মানুষ যোগ অভ্যাস না করে তাহলে তার পক্ষে কখনোই এই সুখ, সম্প্রীতি ও শান্তি, তার যে কাম্য, ত্রিলোকের যে তিনটি কাম্য বিষয় রয়েছে, এগুলো সে লাভ করতে পারবে না যদি যোগাভ্যাস না করে। তাই যোগ এত গুরুত্বপূর্ণ, সারা বিশ্বে এত সমাদৃত, এত আদৃত, এবং যোগ আজ প্রচলনের চেষ্টা হচ্ছে সমগ্র বিশ্ব জুড়ে। সেখানে অবশ্য সতর্ক এবং সাবধান থাকতে হবে। প্রাচীন ভারতীয় বিদ্যাতে যে যোগ ছিল, প্রাচীন ভারতীয় ঋষিদের যে পন্থা, ঋষিদের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকেই সঠিক যোগ হিসাবে মেনে চলা উচিত। এবং সেই যোগ হলো নিয়ন্তারী নিয়ন্ত্রণ ব্যবস্থা, নিয়ন্ত্রারী বিদ্যা। এই বিদ্যা মানুষ যদি সঠিকভাবে লাভ করতে পারে তবেই মানুষের জীবন যথার্থ হবে, সার্থক হবে, নইলে মানুষের জীবন বৃথাই যাবে।